হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং অনেকে ভালো নেই। তার কারণ কি? কারণ sdfx থেকে উইথড্রল এখনও অনেকের আসেনি অ্যাকাউন্টে টাকা, তার জন্য অনেকে হয়তো ভালো নেই। এবং উইথড্রলগুলো কেন হচ্ছে না, কেন এই মাসে এত লেটে উইথড্রল হচ্ছে, তার ভিডিও কালকে কিন্তু অলরেডি ছাড়া হয়ে গেছে ভিডিও। হুম তার মানে মিটিং যে হয়েছিল কালকে, কালকে যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে যা যা বলেছে, কি কি কারণে মানে এই মাসে এত সমস্যা হচ্ছে, সেই সব বিষয় নিয়ে কিন্তু ওইখানে আলোচনা করা আছে। যারা যারা এখনই ভিডিওটি দেখোনি তারা গিয়ে ভিডিওটি দেখে নাও, এবং এমডির মিটিং যারা দেখোনি এখনও তারাও গিয়ে ভিডিওটি দেখে নাও। তাছাড়া প্রিন্সিপাল নিয়ে অনেকে অনেক কমেন্ট করছে, আমাদের ভিডিও বানাতে বলছে, তার জন্য আমরা সেইটা নিয়ে ভিডিও বানাতে চলে এসেছি। প্রিন্সিপাল অ্যাকচুয়ালি আজকে আমরা এই প্রিন্সিপাল নিয়েই কথাটা বলবো, প্রিন্সিপাল টাকাটা কেন কম ঢুকেছে, কারণ আমাদেরকে অনেকে কমেন্ট করেছে প্রিন্সিপাল টাকা মানে অনেক কম এসেছে, কেন কেটে নিয়েছে। তো এই কেটে নেওয়ার কারণটা কি তা আমি অবশ্যই আমরা দুজন আজকে তোমাদের বলবো। তো তার জন্য ভিডিওটি ধৈর্য ধরে মন দিয়ে দেখো, এবং এবং লাস্টে কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা আমরা তোমাদের জানাবো, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা হতে চলেছে। তা তার জন্য ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখো। তো চলো শুরু করা যাক।
আচ্ছা, প্রিন্সিপাল উইথড্রল নিয়ে বলতে গেলে তোমাদেরকে আগে কিছুটা কোম্পানির হিস্ট্রি জানতে হবে। এটাই যে কোম্পানি কিন্তু আজ থেকে প্রায় আড়াই বছরের বেশি সময় ধরে কোম্পানি মার্কেটে রয়েছে। এইরকম একটা মানে ট্রেডিং কোম্পানি মার্কেটে রয়েছে। এরকম কিন্তু বহু কোম্পানি আছে ট্রেডিং মার্কেট কোম্পানিতে রয়েছে এখানটায়, কিন্তু sdfx হলো একমাত্র কোম্পানি যেটা কিন্তু লং টার্ম সার্ভাইভ করে রয়েছে। কিন্তু এই সার্ভাইভ কিন্তু করে রয়েছে একমাত্র দীপঙ্কর স্যারের জন্যই রয়েছে সার্ভাইভ করে, কারণ এটা কিন্তু সেপ্টেম্বর মাসেই সব কিছু শেষ হয়ে যেত। মানে আমরা যেহেতু কোম্পানিটাকে সামনে থেকে দেখেছি যে কোম্পানির যে প্রবলেমগুলো ফেস করেছে, তো আমরা জানি বিষয়গুলো। কারণ আমি নিজে একজন ইনভেস্টার, আমি কোনো কোম্পানির এজেন্ট বা কোম্পানি কেউ নই। আমার ওখানটায় এক স্যারের সঙ্গে পরিচিত আছে, ওখানে যারা বডি এক্সিকিউটিভ মেম্বার রয়েছেন তাদের সঙ্গে আমার কথা হয় যে কোম্পানির ভিতরকার কি হচ্ছে না হচ্ছে। তো তাদের মারফতে এক খবরগুলো আমি পেয়েছিলাম সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে হয়েছিল কি, কোম্পানি কিন্তু একটা হিউজ লসের লসের মধ্যে দিয়ে যাচ্ছিল। মানে সেখানটায় কোম্পানির যে কুড়ি জন ট্রেডাররা রয়েছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট ট্রেডাররাই লস করেছিল, নাইনটি পার্সেন্ট ট্রেডাররাই লস করেছিল এবং কোম্পানি কিন্তু একটা হিউজ হিউজ লসের সম্মুখীন হয়েছে। এই কিন্তু লস থেকে সার্ভাইভ করে উঠে আসাটা কিন্তু কোম্পানির পক্ষে কিন্তু যথেষ্ট একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। সেপ্টেম্বর মাসের কথা আমি বলছি।
তখন কিন্তু তখন কিন্তু চাইলে কিন্তু উনি চলে যেতে পারতেন, কিন্তু উনি সেটা করেনি, উনি সেটাকে রিকভারি করেছেন।
আর হ্যাঁ, হুম হুম আর সবথেকে বড় কথা, তখন থেকে কিন্তু প্রিন্সিপাল উইথড্রলটা প্রবলেমটা স্টার্ট হয় ঠিক সেপ্টেম্বর মাস থেকেই। আর সেই মুহূর্তে কোম্পানির কাছে সেরকম কোনো ক্যাপিটাল ছিল না, এই জন্যই কোম্পানি সেই সেপ্টেম্বর মাসের পর থেকে কিন্তু প্রিন্সিপাল উইথড্রল সম্পূর্ণরূপে দু থেকে তিন মাস বন্ধ করে দেয়। তারপরে কিন্তু আবার চালু করে, রিসেন্ট এক মাস হলো আবার প্রিন্সিপাল উইথড্রল চালু করে, কিন্তু কোম্পানি কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাড করে দেয়। টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কী ছিল, যে মানে তুমি দেখা গেল কোম্পানিতে এক বছর ধরে আছো, এক লাখ টাকা ইনভেস্টমেন্ট আছে, যত টাকা প্রফিট কামিয়েছি তার ফিফটি পার্সেন্ট টাকা প্রিন্সিপাল থেকে কেটে নিয়ে ব্যাংকে ক্রেডিট হবে। কেন ক্রেডিট হবে? কোম্পানির বক্তব্য এটাই যে আমার যখন প্রফিট হলো তখন তুমি আমার প্রফিটের অংশীদার হলে, কিন্তু আমার যখন লস হচ্ছিল তখন তো তুমি তার অংশীদার হলে না। তাহলে আপনি যখন আমার প্রিন্সিপাল উইথড্রলটা নিয়ে চলেই যখন যাচ্ছেন তাহলে লসের অংশটা নিয়েই যান, লসের অংশটা কেন ছেড়ে যাবেন? যদি আপনাকে যদি আপনার যদি কোম্পানির উপর বিশ্বাস হয় তাহলে আপনি কোম্পানিতে স্টে করুন, আর যদি বিশ্বাস না হয় আপনি প্রিন্সিপাল উইথড্রল নিয়ে চলে যান, আপনার লসটা কোম্পানির যে লসটা একসময় হয়েছিল সেই লসের অংশটাও আপনি নিয়ে যান। এই জন্যই কোম্পানির প্রিন্সিপাল এত টার্মস অ্যান্ড কন্ডিশন রাখা হয়েছে। তবে একটা সুখবর এটাই যে কোম্পানির যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেটা কিন্তু মার্চ মাসের পর থেকে আর থাকবে না। মার্চ মাসের পর থেকে প্রিন্সিপাল উইথড্রল নর্মাল হয়ে যাবে, কোনো রকম কোনো ফিফটি পার্সেন্ট যে চার্জেস ছিল সেগুলো কিচ্ছু কাটবে না, এরকমই আপডেট রয়েছে। এটা কিন্তু এমডি স্যার নিজে মিটিংয়ে বলেছেন যে মার্চ মাসের পর থেকে এইরকম সিস্টেম চালু হবে। আর রইল কোম্পানির পেমেন্টের সিস্টেম। কোম্পানির পেমেন্টের সিস্টেম এইরকমভাবেই চলবে বলে দিয়েছে, সাফ সাফ জানিয়ে দিয়েছে কোম্পানি পেমেন্ট সিস্টেম দিলে হবে, কারণ আইএনআর ট্রানজাকশন কিন্তু কোম্পানি একটা সম্মুখীন সমস্যার সম্মুখীন হচ্ছে ব্যাংকিংয়ের সঙ্গে, যার কিন্তু সলিউশন কিন্তু এখনো পর্যন্ত আসেনি। বিভিন্ন ব্যাংকের সাথে কথাবার্তা চলছে, বিভিন্ন বড় বড় ব্রাঞ্চের সঙ্গে কথাবার্তা চলছে, তারা যাতে এই যে ট্রানজাকশনগুলো হয় যে আমাদের তিন লক্ষ ইউজারের যে অ্যাকাউন্টে টাকা যাতে পৌঁছে দেয় সেই জন্য বড় বড় ব্যাংকের সাথে কথা বলছে। এখনো পর্যন্ত যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে সেগুলো কিন্তু সব ছোট ছোট ব্যাংক এবং তাদের একটা ট্রানজাকশনের লিমিট থাকে, এই লিমিটের মধ্যে তারা কখনোই করতে পারে না, কারণ তাদের একটা সবসময় একটা আইন থাকে, এই আইনের বাইরে কোনো ব্যাংকের কর্মচারী যেতে চায় না। এই জন্য কোম্পানি বড় বড় কলকাতা ব্যাংকের সঙ্গে কথা বলছে, আমি যতটুকু খবর পেয়েছি, এবং খুব শীঘ্রই প্রবলেমটা সলভ হবে এবং প্রবলেম সলভ না হওয়া পর্যন্ত কিন্তু এরকমভাবে পেমেন্ট সিস্টেমে দেরি হবে।
হুম
আর রইল যে ওয়ার্কিং ব্যালেন্সের কথা, ওয়ার্কিং ব্যালেন্সটা এরকমভাবেই চলবে। পনেরো তারিখে যেটা দিচ্ছিল সেটা বর্তমানে আর দেবে না, সেটা প্রত্যেক সোমবারে যেরকম উইথড্রল হচ্ছিল ঠিক সেরকমভাবেই উইথড্রল হবে এবং মাসের শেষে এক দুই তিন তারিখে উইথড্রল হবে। মাঝখানে যে আইএনআর ট্রানজ্যাকশনটা কোম্পানি করছিল পনেরো তারিখে সেটা কিন্তু আর দেবে না। কোম্পানি চাই না, কোম্পানি চাইছে বেশি পরিমাণে আইএনআর ট্রানজ্যাকশনটাকে কমাতে, আর চাইছে যে ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্টটা দিতে, এবং সেটি খুব শীঘ্রই আমাদের চালু হবে যখন আমাদের নিজস্ব ক্রিপ্টোকারেন্সি লঞ্চ হয়ে যাবে, নিজস্ব যেটা মানে বাইন্যান্সে বা যেখানেই বা কোনো মানে এক্সচেঞ্জে লিস্টেড হয়ে যাবে, তারপর থেকে কোম্পানি এইরকমভাবে ক্রিপ্টোর মাধ্যমে আমাদেরকে পেমেন্টগুলো দেবে এবং ক্রিপ্টো সেটাকে আমাদের ভাঙিয়ে নিতে হবে। কোম্পানি কিন্তু আইনের ট্রানজ্যাকশন যত চায় পার চাইছে কমিয়ে দিতে চাইছে। তো এটাই হচ্ছে প্রিন্সিপালের এখন মানে আপডেট রয়েছে। মার্চ মাস থেকে সম্পূর্ণ প্রিন্সিপাল আশা করছি খুলে যাবে, এরকমই মানে আপডেট কোম্পানি থেকে রয়েছে। তো তোমাদেরকে বলবো তোমরা এখন বর্তমানে যে ওয়ার্ক যেটা প্রফিট শেয়ারিং ব্যালেন্সটা তার জন্য যারা পাওনি তারা ওয়েট করো। আশা করছি কুড়ি একুশ তারিখের মধ্যে প্রত্যেকের পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে, কোনো কারো পেমেন্ট আটকাবে না। আর যদি আটকেও যায় সেটা কিন্তু কোম্পানিতে সেটা এস এম এস করে বা মেল করে বা তোমাদের লিডারদের মাধ্যমে সেটা তোমার কোম্পানিকে পাঠাবে, সেটা কিন্তু কোম্পানি থেকে প্রবলেমটা সলভ করে দেওয়া হবে। আর যে গুরুত্বপূর্ণ একটা কথা রয়েছে সেটা বাকি কথাটা এ বলবে।
ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে তোমাদেরকে আমি আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চলেছি। তো সেই কথাটি হলো যে আমি বলবো তোমাদের একটা কথা যে তোমরা লোন নিয়ে কিন্তু কোনো প্ল্যাটফর্মে, এইসব প্ল্যাটফর্মে টাকা ফেলো না। যারা অন্য কোনো প্ল্যাটফর্মে যুক্ত আছো এসডিএফএক্সের মতো ফেলো না। কারণ দেখো, যেহেতু টাকা আমাদের দিতে অনেক দেরি হচ্ছে, যেহেতু উইথড্রল প্রবলেম আমাদের চলছে এখনও, আমি হয়তো লোন নিয়েছি কিন্তু লোনটা তো আমাকে এক থেকে পাঁচ তারিখের মধ্যে তো দিতে হবে, লোনের যে মানে ইএমআইটা সেটা কিন্তু পসিবল না। অনেকে কিন্তু এটা এটা কিন্তু অনেকেরই অনেকেই আছে যে লোন নিয়ে টাকা ফেলে, ওই টাকা দিয়ে কিন্তু আবার লোন পরিশোধ করে।
হুম
এই মুহূর্তে তারা কিন্তু সমস্যায় মানে পড়ে গেছে। এবং কে কে এইসব লোন নিয়ে টাকা ফেলেছেন এবং তারা এমআই দিতে তাদের সমস্যা হচ্ছে এখন, তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবং এই মুহূর্তে অনেকের মনে হচ্ছে যে sdfx স্ক্যাম হতে পারে। তো অনেকের এই সমস্যাগুলো মানে অনেকেই ভেবেছে যে এখন হয়তো অনেকে ভাবছে যে টাকা হয়তো আমি উইথড্রল মার্চ মাসে এলে হয়তো আমি টাকা উইথড্রল করে নেব, অনেকে এটা হয়তো থিঙ্কিং করছে। বাট আমি বলবো যে এই মুহূর্তে তোমাদের এটা ভাবাটা স্বাভাবিক, কিন্তু তোমরা এই মুহূর্তে কিন্তু কোনো টাকা এখন ইনভেস্ট করো না। মার্চ মাস যত সময় না যাচ্ছে, ফেব্রুয়ারি মাস যত সময়, ফেব্রুয়ারি মার্চ যত সময় না যাচ্ছে তত সময় কিন্তু কোনো টাকা কিন্তু মানে ফেলো না, এখন ইনভেস্ট করো না।
হুম
কারণ এটা একটা রিস্ক হয়ে যায়। কারণ এখানে কিন্তু আমরাও জানি না, আমরা কিন্তু সিওরিটি দিতে আসিনি যে কোম্পানি কিন্তু থাকবে, ঠিক আছে?
হুম না
আমরা জাস্ট তোমাদের জানাচ্ছি এটা। সেরকমই কোম্পানি যদি না থাকে, যদি কিছু সমস্যা ক্রিয়েট হয়, সেটা কিন্তু মার্চ মাসের মধ্যে হবে। এবং যদি যদি মার্চ মাস, হ্যাঁ যদি না হয়, মার্চ মাস পর্যন্ত যদি কিছু না হয়, তাহলে কিন্তু কোম্পানি লং টাইমের জন্য থেকে যাবে।
না হয় তাহলে কোম্পানি লং টার্ম, এটা আমাদের প্রেডিকশন।
এটা এটা হ্যাঁ এটা আমাদের প্রেডিকশন, সেটা আমরা তোমাদেরকে সেটা জাস্ট শেয়ার করলাম। এটা কিন্তু মানে আমরা কিন্তু তোমাদেরকে যেমন sdfx নিয়ে কিছু নতুন নতুন আপডেট দিচ্ছি, নতুন নতুন মানে জিনিসগুলো তোমাদেরকে আমি আমরা জানাচ্ছি, সেরকমই আমাদের কিন্তু জানানো উচিত তোমাদের যে এই বিষয়গুলো যেগুলো আমরা প্রেডিকশন করেছি সেটাও কিন্তু তোমাদেরকে আমাদের জানানো মানে তোমাদেরকে আমাদের জানানো উচিত। তাই আমরা কিন্তু ব্যক্তিগতভাবে তোমাদেরকে এটা আমরা জানালাম। তো আশা করি ভিডিওটি সবার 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 ভালো লাগলো এবং এইটুকু টিপস তোমাদের হয়তো অনেক অনেক কাজে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।